মন্ত্রী মশাই, হিসাবটা নিয়ে আসো তো এদিকে। মন্ত্রী, রাজ্যের খবর কি? প্রজারা কি খাজনা ঠিক মতো দিছে?
কিছু প্রজা খাজনা দিছে আর কিছু প্রজা খাজনা দেয় নাই, তাদের প্রতি নোটিশ জারি করছি।
কোষাগারে যে অর্থ আছে এই বছর কি চলবে?
মহারাজ, এই এক বছর ভালোই চলবো।
মহারাজ, এবার ঘন বৃষ্টি হওয়ার কারণে ফসলের জমিন সব নষ্ট হয়ে গেছে। এবার আমাদের খাজনাটা মাফ করে দেন। এর জন্য আমার পরিবার আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
তোর এত বড় সাহস, তুই রাজার সাথে সরাসরি কথা বলস, এজন্য তিন মাস কারাগারে থাকতে হবে।
মন্ত্রী, রাজ্যের প্রজাদের সাথে কি খারাপ ব্যবহার করা আমাদের ঠিক হইলো?
ঠিক আছে, প্রজা ঘরে রায় দেওয়া যাবো না, রায় দিলে মাথা তুটবো।
মন্ত্রী, তুমি রাজ্যে হুঁশিয়ার করে দাও, সাধারণ প্রজা যেন সরাসরি আমার সাথে দেখা করতে না পারে।
ঠিক আছে মহারাজ, আমি সারা রাজ্যে ঘোষণা করে দিচ্ছি।
তুমি একটা সামান্য প্রজা হয়ে তুমি সরাসরি আমার সাথে কথা বলেছ, তুমি বড় ভুল করেছ, তার জন্য তোমাকে সাজা ভোগ করতে হবে। এ কে কোথায় আছো, তাকে ধরে নিয়ে কারাগারে নিয়ে বন্দি করো।
একটি বিশেষ ঘোষণা, রাজার সাথে সরাসরি কথা বলা যাবে না। কথা বলতে গেলে মন্ত্রীর সাথে অনুমতি নিতে হবে।
মন্ত্রী মশাই, আমি মহারাজের সাথে কথা বলতে চাই, আমার আবেদনটা আপনি পাশ করেন।
তোমার কথার মধ্যে কোনো মুড মডেল নাই, কথাটা করুণ সুরে বলতে হবে।
মন্ত্রী মশাই, আমি মহারাজের সাথে কথা বলতে চাই, আমাকে কথা বলার অনুমতি দেন।
তোমাকে মহারাজের সাথে কথা বলার জন্য অনুমতি দেওয়া হলো।
মহারাজ, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। কথাটা কি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
কথাটা তুমি নির্ভয়ে বলো, কিন্তু সাবধান, কথাটা সুর দিয়ে ভালোভাবে বলতে হবে, সুন্দর করে।
মহারাজ, আমি আসার সময় দেখলাম আপনার পাটের গোডাউনে আগুন লেগে গেছে, আপনি তাড়াতাড়ি ফায়ার সার্ভিস খবর দেন।
হয়েছে মোটামুটি, আর একটু ভালো করে সুর দিতে হবে।
চুপ করো মন্ত্রী, আমার পাড়ের গোডাউন আগুন লাগছে আর তুমি আছো সুর নিয়ে। এ তাড়াতাড়ি দাও, আগুন নিয়ে লাগবে, তাড়াতাড়ি দাও, লোকজন খবর দাও। মন্ত্রী, তোমার বুদ্ধির জন্য, তোমার ভুলের জন্য আজ এই ক্ষতি হলো আমার। প্রজারা যদি সরাসরি আমার সাথে কথা বলতে পারতো তাহলে কিন্তু আজ এই ক্ষতিটা হইতো না। আজ থেকে তোমার আর রাজদরবার আসতে হবে না। সেনাপতি, তুমি আজ থেকে মন্ত্রীর দায়িত্ব পালন করো। তোমারও দোষ আছে, আমার পাড়ের গোডাউন যে আগুন লাগছে এই কথা বলতে তোমার এত সময় লাগে, সর্বনাশ, আমার সব গেল।
মহারাজ, এর আগেও সরাসরি আপনার সাথে কথা বলে আমি তিন মাস হাজত খাচ্ছি কারাগারে, আর আপনি তো রাজ্যে ঢোল পিটিয়ে দিয়েছেন, আপনার সাথে সরাসরি কথা বলা যাবে না, কথা বললে মন্ত্রীর সাথে আগে কথা বলতে হবে।
মন্ত্রী, তুমি আবার ঘোষণা করে দাও ডুলপিটে, আমার সাথে কথা বলার জন্য কারো কোনো অনুমতি দরকার নাই, যার যে অভিযোগ সরাসরি আমার সাথে কথা বলবো।
ঠিক আছে মহারাজ।
একটি বিশেষ ঘোষণা, সরাসরি রাজার সাথে কথা বলা যাবে।